The District Magistrate and Collector, West Tripura District will inaugurate the one-day training program on revamped uniform software, Civil Registration System of Birth and Deaths. এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা অতিরিক্ত মহাশাসক সজল বিশ্বাস এবং সেন্সার অধিকর্তা রবীন্দ্র রিয়াং এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিক রঞ্জন বিশ্বাস সহ অন্যান্যরা। এদিন পশ্চিম ত্রিপুরা জেলা অতিরিক্ত মহাশাসক সজল বিশ্বাস ট্রেনিং প্রোগ্রামের সম্পর্কে আলোচনা রাখেন।
ADC villages training.
আপনারা যারা আছেন সফটওয়্যার সম্পর্কে ডিটেলস বলবে। আপনারা যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো ডাউট নিয়ে কাজ করবেন না, কোয়েশ্চেন থাকলে ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার করার পরেই আপনারা এটাতে কাজ করবেন, কারণ এই সফটওয়্যার উপর ভিত্তি করবে ইন ফিউচারে আমাদের পরিকল্পনা, ফিউচার প্ল্যানিং এই সফটওয়্যারের উপর। Birth and death, কতজন জন্ম নিল, কতজন মৃত্যুবরণ করলো, তার প্রপার হিসাব। আপনারা জানেন উন্নত দেশগুলিতে তারা সেন্সাস জিনিসটা আছে না, সেন্সাস জিনিস করতে লাগে না, তারা সেকেন্ডে সেকেন্ডে বলে দিতে পারে কি পরিমাণ বার্থ হলো, কি পরিমাণ ডেথ হলো, তাদের কাছে ওই সিস্টেমটা আছে। তো আমরাও ওইভাবে আমাদের কাজগুলি এগিয়ে নিয়ে যাব, আমরাও যাতে বলতে পারি যে পার্টিকুলার টাইমে আমার জনসংখ্যা কত আছে, জনসংখ্যা কীরকম আছে। তো সফটওয়্যার সম্পর্কে আপনারা ডিটেলস বুঝে নেবেন। আমি আশা করব আজকের এই ট্রেনিংয়ের পরে আপনারা সাকসেসফুলি এই কাজটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সফটওয়্যারের যে ইনস অ্যান্ড আউট আছে আপনারা জেনে নেবেন। আমি আর বিশেষ কিছু বলছি না, কারণ আপনারা বলেছেন যে এই সফটওয়্যারটা কেন, কি কারণে। আমরা বিভিন্ন দিকেই আমাদের I card, ID card যেগুলি আছে, এগুলির জন্য আমরা বিভিন্ন পোর্টাল ইউজ করে থাকি। যেমন আমাদের আছে voter I card আছে, প্যান কার্ড আছে, আদার অনেক কার্ডই আছে। কিন্তু পাশাপাশি আসল যে জিনিসটা, আমাদের দেশের মধ্যে কতজন জন্ম নিল, কতজন মৃত্যু হলো এবং আমার জনসংখ্যা কতজন, তার পরিমাপের কোনো ভিত্তি নেই। তো ওইটাকে কনফার্ম করার জন্য অ্যাকচুয়ালি আমরা যখন বাজেট প্রভিশন রাখি, বাজেট তৈরি করি, তখন আমাদের জানতে হয় আমার ঘরের মধ্যে কে কে আছে, কতজন আছে, কি পরিমাণ সংখ্যা আছে। ওই সংখ্যাটা নির্ধারণ করার জন্য আমাদের বার্থ এবং ডেথ যেটা হয় এটাকে প্রপারলি নথিভুক্ত করতে লাগে। নথিভুক্ত করার জন্য আগে অনেকগুলি সিস্টেম, আগে আমরা হাতে লেখা সার্টিফিকেট দিতাম, বার্থ সার্টিফিকেট। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যারা আমরা চাকরিজীবী আছে, আমাদের বার্থ সার্টিফিকেটের ইউজ কম হইতো। আমরা admit card, other school certificate, এগুলি দিয়ে আমরা কাজ চালিয়ে নিতাম। স্যার একটা জিনিস খুব ভালো বলেছেন যে যখন এই সফটওয়্যারে আমি বার্থ সার্টিফিকেট এবং date of birth এবং ডেট অফ ডেথকে একবার ইনপুট করব, এটা আর চেঞ্জ হবে না। অন্য যে সার্টিফিকেটগুলি আছে, এগুলি নাল এন্ড ভয়েড হয়ে যাবে, এগুলো কোনো ভ্যালু থাকবে না। বার্থ প্রুফের জন্য ভ্যারাইটিস সার্টিফিকেট আছে, ভ্যারাইটিস সার্টিফিকেট আমরা ইউজ করি। বিশেষ করে আমরা যখন ভোটার লিস্টে নাম উঠাইতে যাই, ভ্যারাইটিস টাইপের বার্থ প্রুফ এনে দেয়। তো আমরা যদি বার্থ সার্টিফিকেটটারে ভিত্তি ধরি, তাহলে আর অন্য কিছু লাগবে না। এবং যারা বাচ্চাদের ফিউচার নিয়ে বেশি কনসাস থাকে, আমি এমনও দেখেছি অনেকের কাছে একের অধিক বার্থ সার্টিফিকেটও আছে, এমনও আছে। বিশেষ করে স্কুলগুলিতে, মডার্ন স্কুলগুলিতে গেলে আপনি দেখবেন ভ্যারাইটিস টাইপের বার্থ সার্টিফিকেট বিভিন্ন ডেটে। তো ওইটাকে অ্যাভয়েড করার জন্য আমাদের যে এখন যে নিউ সফটওয়্যার এসেছে, এই সফটওয়্যারটাকে আমরা প্রপারলি মেনটেন করব, প্রপারলি। এবং প্রপারলি মেনটেন করতে গেলে আমাদের যারা এইটাতে এন্ট্রি দেবেন, তাদেরকে সিরিয়াসলি এবং কনসাসলি এটার মধ্যে এন্ট্রিটা দিতে লাগবো।